বেশি লোক নিয়ে আসোনি তো? নিমন্ত্রণ কিন্তু শুধু তোমার একার ছিল। এই শোনো সবাই, আজ আমার বউ ভাত, কিন্তু ভাত নষ্ট করা চলবে না। ডাল কিন্তু বিদেশি, এক ফোঁটার দাম এক টাকা।
এইটা বউ ভাত না ডায়েট প্ল্যান?
বেশি কথা বললে চাটনি বাদ।
এই হাল্ক, লোকজনকে ঠিক করে খাওয়াও, এ কি কিপটেমি!
আজ বউ ভাত, কাল সংসার চালাতে হবে। এক পিস মাংস যথেষ্ট, বেশি খেলে হজম হবে না, পরে আমায় দোষ দিও না। রসগোল্লা দেখিয়ে দিলাম, এটাই অনেক।
এই খাবার না টেস্টার দিচ্ছ নাকি?
বেশি কথা বললে ভাতও বাতিল। অর্ধেক গ্লাস খাও, বাকিটা জল মিশিয়ে নিও। সাশ্রয় করতে শেখো। যা বাঁচলো সব হাল্ক খাবে।
এ আবার কেমন বউভাত?
ভাত কম হলেও মজা বেশি লেগে থাকলে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।